রাজ্যের প্রত্যেকটি পঞ্চায়েতে চলছে দুয়ারে সরকার। পুরশুড়ার শ্যামপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শ্যামপুর হাই স্কুলে অনুষ্ঠিত হয়ে গেল দুয়ারে সরকার। দুয়ারে সরকারে উপস্থিত ছিলেন পুরশুড়ার B D O Kamal Uddin Ahmed, joint B D O Kuasir Ahmed, প্রধান রবীন মাঝি, সঞ্চালক তরুণ খামরুই সহ পঞ্চায়েতের বিভিন্ন সদস্য ও সদস্যবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন দুয়ারে সরকারি পরিষেবা নিতে শ্যামপুর পঞ্চায়েতের প্রায় বারোশো উপভোক্তা। দেখুন কি বলছেন শ্যামপুর গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো সঞ্চালক তরুণ খামরুই, কি বলছেন পুরশুড়ার বিডিও কামাল উদ্দিন সাহেব, আমরা শুনব। পুরশুড়ার শ্যামপুর থেকে অনুপ চ্যাটার্জির রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
অতি অবশ্যই আমরা জানি যে পশ্চিমবঙ্গের জনদরদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে স্বপ্নের প্রকল্প, সেই প্রকল্প শ্যামপুর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে আজ শ্যামপুর উচ্চ বিদ্যালয় যে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেই প্রকল্পগুলোর সুবিধা বিগত দিনে মানুষ যেমন নিয়েছে, আজও ঠিক সমান তালে তারা উৎসবের সঙ্গে তাদের যে স্কিমগুলো বা প্রকল্পগুলো তারা সুন্দরভাবে গ্রহণ করছে।
আজকে কতগুলো প্রকল্প এখানে চলছে?
আজকে এখানে আমাদের প্রায় চৌত্রিশটা প্রকল্প এ চলছে।
আজকে নতুন কিছু প্রকল্প আপনাদের এখানে অ্যাড হয়েছে?
নতুন প্রকল্প যেটা আছে, যেমন মৎস্যজীবী কিষাণ কিষাণ ক্রেডিট কার্ড তো আগেই ছিল, মৎস্যজীবীদের একটা মৎস্যজীবী কিষাণ ক্রেডিট কার্ড এরকম স্কিম এখানে চালু আছে।
মৎস্যজীবী
আর হ্যাঁ, পরিযায়ী শ্রমিকদেরটা খুব সুন্দরভাবে আমরা প্রচার করছি, কারণ আমরা জানি পরিযায়ী শ্রমিক যারা বাইরে থাকে তাদের যদি কোনো বিপদ ঘটে যায়, তাদের একটা ফ্যামিলি আছে, তার জন্য আমরা তাদেরকে আমার পঞ্চায়েত থেকে মাইকিং করে বলে দেওয়া হয়েছে যে আপনারা অবশ্যই আমাদের যে দুয়ারে সরকার আজকে হচ্ছে আপনারা আপনাদের নাম নথিভুক্ত করান, কারণ বাইরে আপনাদের কোনো বিপদ ঘটে গেলে, আমরা চাইনি যে বিপদ ঘটুক, যদি ঘটে যায় তাহলে সেখানে কিন্তু তারা এককালীন একটা বড় সাহায্য পাবে তাদের যদি নাম এই দুয়ারে সরকারে নথিভুক্ত থাকে।
পরিযায়ী শ্রমিকদেরটা আপনার নাম পরিচয়?
আমার নাম তরুণ খামরুই, আমি শ্যামপুর গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো সঞ্চালক।
আচ্ছা, দুয়ারে সরকারের আমাদের এখন সেকেন্ড ফেজ চলছে। আমরা আজকে শ্যামপুর অঞ্চলের শ্যামপুর হাই স্কুলে করছি। অলরেডি আজকে আমাদের ফুটফল প্রায় বারোশো লোক অলরেডি রেজিস্ট্রেশন কাউন্টারে রেজিস্ট্রেশন করেছে, বিভিন্ন পরিষেবা ফর্ম জমা দিয়েছে। এবার আপনারা জানেন, এবার নতুন প্রকল্প মাইগ্রেন্ট লেবার, যেটা পরিযায়ী শ্রমিক রেজিস্ট্রেশনটার উপরে বিশেষ ফোকাস আছে, কারণ ওটা নতুন প্রকল্প। এখানে অনেক লোকই আছে যারা বাইরে কাজ করতে যায়। আমরা মেম্বার প্রধানদের মাধ্যমে সেটা প্রচারও করেছি কি যারা বাইরে কাজ করতে যায় তারা রেজিস্ট্রেশনটা যাতে করে। তাছাড়াও যেই স্কিমগুলো আছে বিগত দিনেই, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, আপনার জয় জওহর, কাস্ট সার্টিফিকেট, সব রকমই প্রকল্প এখন মানে আমাদের কাউন্টার আছে, সাড়া ভালো পাওয়া যাচ্ছে। এসএসজি কাউন্টারে আছে, এখানে বিভিন্ন গোষ্ঠীর মেয়েরা আসছে, ক্রেডিট লিঙ্কেজের পরিষেবা, গোষ্ঠী ফরমেশন, নানান রকম কাজ হচ্ছে। মানে খুব ভালো রেসপন্স, মানে খুবই ভালো, মানে রেসপন্স খুবই ভালো।
বলুন। পুরশুড়ার একজন সুকুমার জানা নামে একজন পরিযায়ী শ্রমিক গত উনিশ তারিখ থেকে নিখোঁজ, পরিবার ভীষণভাবে উদ্বিগ্ন। সেখানে এমপিও গিয়েছিলেন তাদের বাড়িতে।
হ্যাঁ, এটা আমাদের নলেজে আছে। ওই পরিবারটা সুকুমার জানা কিন্তু আমাদের মাইগ্রেন্ট লেবার যে আমরা রেজিস্ট্রেশনটা করতে করা আছে ওনার, ওনাকে আমরা যখন হাউস টু হাউস আমরা একটা ই করেছিলাম, ক্যাম্পেইন করেছিলাম, সেই ক্যাম্পেইনের মাধ্যমে ওনাকে ওনারকে রেজিস্ট্রেশনটা করা আছে। আর পরিবারের যেটা মিসিং ওটা হায়ার অথরিটিকে অলরেডি ফ্ল্যাগ করা হয়েছে, তারা জানে, সে রেসপেক্টিভ স্টেট গভর্নমেন্টকে বোধহয় জানানো হয়েছে। এটা নিয়ে গভর্নমেন্ট যা করার করছে।
উদ্দেশ্যে কি বলবেন?
পরিযায়ী শ্রমিকদেরকে আমি বলবো কি, যত আপনারা যারা বাইরে কাজ করতে যায় এই প্রকল্পতে রেজিস্ট্রেশনটা করুন। আমাদের দুয়ারে সরকারে যোগাযোগ করতে পারেন, কিংবা অফিসে কিংবা গ্রাম পঞ্চায়েতেও এসে যোগাযোগ করতে পারেন, কিংবা বিডিও অফিসের আমাদের আইএমডব্লিউ ইন্সপেক্টর যে আছে, মিনিমাম ওয়েজ ইন্সপেক্টর, ওনার কাছে যোগাযোগ করে রেজিস্ট্রেশনটা করে রাখুন। রেজিস্ট্রেশন, হ্যাঁ হ্যাঁ রেজিস্ট্রেশনটা দুয়ারে সরকারে হচ্ছে।
আমার।